হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। এবার পলিটেকনিক ভর্তি পরীক্ষায় কোন বইটা সবচাইতে কার্যকর ভূমিকা পালন করবে? আপনারা যারা পলিটেকনিক ভর্তি পরীক্ষা দিবেন, আপনাদের জন্য কোন বইটা সবচাইতে ভালো হবে, কোন বইটা থেকে কমনের মাত্রা বেশি থাকবে, কোন বইটায় সবগুলো প্রশ্নের ব্যাখ্যা সহ দেওয়া আছে। একটা কথা মনে রাখবেন, একটা প্রশ্ন যখন আপনি ব্যাখ্যা সহ পড়বেন তখন সেই প্রশ্নটা আপনার বেশিক্ষণ মাথায় মনে থাকবে এবং এই টাইপের বইগুলো আপনাদের জন্য বেশি সহায়ক হবে। আমি আজকে একটা বই সম্পর্কে আপনাদের বলবো। এই বইটা হচ্ছে অ্যাডমিশন মাস্টার। বইটা খুবই ভালো এবং বইয়ের ভিতরে কি কি আছে আমি আপনাদের জানিয়ে দিব। অনেকে আপনারা বই কেনার আগে সেই বই সম্পর্কে একটা রিভিউ চান যে স্যার বইটা কেমন একটু বলেন, কারণ তাহলে বইটা সম্পর্কে আমরা জানতে পারবো। তো ঠিক আজকের এই ভিডিওটা তেমনই যে আপনারা যে এই বইটা কিনবেন বা আমি যে এই বইটাকে সেরা বই বলছি বর্তমান বাজারে কিন্তু বেশ কয়েকটা বই ইতিমধ্যে বের হয়ে গেছে। সেই বইগুলোর তুলনায় এই বইটাকে আমি সেরা কেন বলছি তার কয়েকটা কারণ আমি আপনাদের বলবো এবং বুঝিয়ে বলবো এই বইটা আপনি কিভাবে পড়বেন, কেন পড়বেন। এই বইটা শুধু ভর্তি গাইড না, এর সাথে সাজেশন বইও লেখা আছে। এই জন্য এই বইটা আপনাদের আরও বেশি একটু হেল্প করবে। কিভাবে এটা ভর্তি গাইডের পাশাপাশি একটা সাজেশন বই সেটা সম্পর্কে আলোচনা করব। তো এই বই সম্পর্কে আপনি যদি বিস্তারিত জানতে চান, প্রথমে আপনাকে দেখতে হবে বইটির বৈশিষ্ট্য। বইটির উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে যে বইটি কেন সেরা। বিগত সালের সকল প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ উপস্থাপন করা হয়েছে। বিশ্বাস করেন, বাজারে যে কয়েকটা আমি বই দেখেছি একটা বইয়েও বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ উত্তর দেওয়া নাই, জাস্ট প্রশ্ন আছে উত্তর আছে। এই টাইপের জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য পড়তে একটু কঠিন বা একটু প্রবলেম ফেস করতে হবে। যে জিনিসটার আপনার জাস্ট প্রশ্ন আছে উত্তর আছে সেই জিনিসটা আপনি বেশি বুঝতে পারবেন না। যে জিনিসের প্রশ্নের পাশাপাশি উত্তর প্লাস ব্যাখ্যা দুইটাই থাকবে, এটা আপনার জন্য সুবিধা হবে। তো এই পর্যন্ত বাজারে যে বইগুলো বের হয়েছে আমি দেখেছি সেইগুলোতে প্রশ্ন আছে উত্তর আছে, কিন্তু ব্যাখ্যা নেই। ব্যাখ্যা না থাকলে আপনাকে একজন টিচারের পিছনে ছুটতে হবে বা যেটা পারবেন না সেটা স্কিপ করতে হবে। তো সেই দিক থেকে এই বইটা সেরা, কারণ এই বইটার সকল প্রশ্ন, বিগত সালের সকল প্রশ্ন দেওয়া আছে উত্তর ও ব্যাখ্যা সহ। প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ উত্তর ও ব্যাখ্যা সহ। এইটা আবার আপনাদের জন্য সুবিধা যে সাবজেক্ট ভিত্তিক সাজানো আছে, প্রত্যেকটা সাবজেক্ট এমসিকিউ এর উত্তরের পাশাপাশি ব্যাখ্যা দেওয়া আছে। তার মানে ব্যাখ্যা এই বইয়ে সবগুলো টপিকে আছে। এর পাশাপাশি প্রত্যেকটা টপিকের শুরুতে সেই টপিক সম্পর্কে হিন্টস দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ তথ্যসমূহ দেওয়া আছে। আমি আপনাদের পিডিএফ এ একবারে দেখিয়ে দিব যে কোনটাতে কিভাবে আছে, সবকিছু আমি আপনাদের পিডিএফ এ দেখিয়ে দিব। আগে পিকচারগুলো থেকে একটু বলি। তা সর্বশেষ কারিগরি শিক্ষা বোর্ড অনুযায়ী যে সিলেবাসটা সেই অনুযায়ী এটা রচনা হয়েছে। গুরুত্বপূর্ণ ও কমন উপযোগী প্রশ্ন বাছাইকৃতভাবে সংযুক্ত। মডেল টেস্টও এই বইয়ে দেওয়া আছে। বিষয়ভিত্তিক পরীক্ষাভিত্তিক সাজেশন দেওয়া আছে। এই যে সাজেশন, এগুলো সব বইয়ে কোনো বইয়েই নেই। বাজারে যে বইগুলো বের হয়েছে কোনো বইয়ে এইভাবে সাজেশন দেওয়া নেই যেটা এটাতে আছে।
পরীক্ষার প্রস্তুতির tips ও কৌশল এখানে বলা আছে। ভর্তি পরীক্ষার জন্য সাজেশন সংযুক্ত করা হয়েছে, তো এই সাজেশনটা আপনাদের জন্য খুবই কাজে লাগবে। তারপরে এগুলো আপনারা দেখে নেবেন। আমি সরাসরি বইয়ে চলে যাচ্ছি। তো দেখুন, বইয়ে এখানে আপনাদের যে আছে অ্যাডমিশন মাস্টার, বইয়ের নাম হচ্ছে অ্যাডমিশন মাস্টার ভর্তি গাইড ও সাজেশন বই। এখানে সবকিছু মোটামুটিভাবে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, দেখুন এখানে প্রথমে আপনাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য, আপনাদের যে প্রশ্নগুলো আপনাদের মাথায় আসে সেই প্রশ্নগুলোর উত্তর অলরেডি দেওয়া আছে, যে প্রশ্ন কত থাকবে, ভর্তি পরীক্ষার মার্ক কত থাকবে, মোট নম্বর কিভাবে দেখবে, ঠিক আছে। তারপরে গণিত বা ইংরেজি ভালো করার কৌশল, আগের বছরের প্রশ্ন কোথায় পাবো, ভর্তি ফি কত, অনলাইনে কীভাবে ভর্তি হবো, কী কী ডকুমেন্ট লাগবে, কত টাকা, সব কিছু এখানে সব কিছু দেওয়া আছে, এ টু জেড ভাবে সুন্দরভাবে দেওয়া আছে। এটা সূচিপত্র। এরপর দেখেন আপনারা যে আপনাদের ঢাকা বিভাগে কী কী Polytechnic সব কিছু বইয়ে মোটামুটি একটা সুন্দর করে সাজানো আছে, এগুলো আপনাদের জন্য কাজে লাগবে। আমি যেটা দেখাতে যাচ্ছি যে দেখুন, প্রত্যেকটা সূচিপত্রে আপনাদের এইভাবে ইংরেজি একবারে সুন্দর করে সাজানো আছে, যে ইংরেজি কোন টপিকগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি যখন পড়বেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন ও সেন্টেন্স পড়বো, সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ, পার্ট অফ স্পিচ খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটা কথা বলি, যেমন ডিগ্রি, এটা একটু কম গুরুত্বপূর্ণ। তা কোনটা কম গুরুত্বপূর্ণ কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখানো আছে। তাই এগুলো আপনাদের জন্য খুব কাজে লাগবে। বাংলা, ইংরেজি সবগুলা এসএসসি সিলেবাসে যা আছে সেগুলো অ্যাডমিশনের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সব দেওয়া আছে। তারপর সালের প্রশ্ন দেখুন, এটা 13-14, মানে একবারে লেটেস্ট যে পরীক্ষাটা হয়েছিল পলিটেকনিক অ্যাডমিশনে সেই পরীক্ষার প্রশ্ন। এখানে প্রশ্ন আছে, উত্তর আছে, ব্যাখ্যা আছে। প্রত্যেকটা পরীক্ষা 6 নম্বর যেমন প্রশ্ন আছে, উত্তর আছে, ব্যাখ্যা আছে। আপনারা যখন পড়বেন অবশ্যই ব্যাখ্যাটা পড়ার চেষ্টা করবেন। এই যে ব্যাখ্যা আছে, এইটা বাজারে এখন পর্যন্ত যে বইগুলো বের হয়েছে কোনো বই এরকম প্রশ্নের পাশাপাশি ব্যাখ্যা সংযুক্ত করা নেই। তাই এই বইটা আপনাদের জন্য খুবই কার্যকর হবে। তারপর দেখুন সবকিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এইবার এই হলো সালের প্রশ্ন। তারপরে অধ্যায় ভিত্তিক, যেমন এটা ইংরেজি সাবজেক্টে আবার সেইগুলো সুন্দর করে লেখা আছে যে কোনটা কতটা ইম্পর্টেন্ট, কোন কোন টপিকটাকে আপনি বেশি গুরুত্ব দিবেন, এগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এর পাশাপাশি দেখুন, যখন একটা টপিক শুরু হবে, যে যেমন সেন্টেন্স সম্পর্কে প্রথমে সুন্দর করে একটা দেওয়া আছে, সেন্টেন্স কত প্রকার, কি কি এবং সেটার গঠন কীরকম, যেমন সাবজেক্ট, ভার্ব, তারপর ড্যাশ ড্যাশ ফুল স্টপ, এগুলো সম্পর্কে পড়লে আপনাদের এমসিকিউ কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এটা দেওয়ার পর সেই অধ্যায় সম্পর্কে আবার এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া আছে, এবং শুধু এমসিকিউ প্রশ্ন না, এই এমসিকিউ প্রশ্ন পরে সেটা সম্পর্কে ব্যাখ্যাও দেওয়া আছে। যখন আপনি একটা প্রশ্ন পড়বেন, যদি ব্যাখ্যাটা পান, এটা আপনাদের জন্য খুব পজিটিভ হবে।
ঠিক একইভাবে দেখুন বাংলা, সবগুলো সাবজেক্টই এভাবে ধারাবাহিকভাবে সাজানো আছে এই বইয়ে। বাংলা দেখুন, বাংলা যখন পড়বেন বাংলা সম্পর্কে আপনাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই অধ্যায়ের শুরুতেই দেওয়া হয়েছে এবং এইভাবে সাজানো আছে। গুরুত্বপূর্ণ তথ্যগুলো পরে আপনাকে এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউতে আবার উত্তর সহ ব্যাখ্যা দেওয়া আছে। এই জিনিসটা যখন আপনি পড়বেন আপনি নিজে স্যাটিসফাই হবেন এবং আপনাকে পড়তেও ভালো লাগবে। এবং যখন আপনি একটা এমসিকিউ ব্যাখ্যা সহ পড়বেন এই জিনিসটা আপনার মাথায় থাকবে বেশি দিন। তো ঠিক এইভাবে গণিতও আছে, গণিত সহ ব্যাখ্যা দেওয়া আছে। গণিত সাধারণত ম্যাক্সিমাম বইয়ে ব্যাখ্যা থাকে না, কারণ এটা ব্যাখ্যা অনেকে দেয় না, কিন্তু এই বইয়ে গণিতের প্রত্যেকটা অধ্যায় টপিক ভিত্তিক এভাবে সুন্দর করে সাজানো আছে, টপিক ভিত্তিক সাজানো আছে, তারপরে এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউ আবার ব্যাখ্যা দেওয়া আছে। এতে কি হবে, আপনি নিজে নিজেই অনেক প্রশ্ন বুঝতে পারবেন। এইভাবে ঠিক সবগুলো এখানে পদার্থ বিজ্ঞানের সাজেশন দেওয়া আছে, রসায়নের সাজেশন দেওয়া আছে, অ্যাপটিটিউড টেস্ট, এই যে অ্যাপটিটিউড টেস্ট দেখেন মানে মানসিক দক্ষতা, এই জিনিসটা কিন্তু এবার প্রথম অনেকেই এগুলো সম্পর্কে ভালো করে জানে না, পড়ে না। তো এখানে খুব সুন্দর করে একটা লিস্ট দেওয়া আছে যে কি কি জিনিস আপনাকে পড়তে হবে এই অ্যাপটিটিউড টেস্ট অথবা মানসিক দক্ষতা থেকে। এখান থেকে কিন্তু 10 মার্ক থাকবে, ঠিক আছে। তারপর দেওয়া আছে আবার মডেল টেস্ট। আপনার পরীক্ষার প্রশ্নটা এবার যেহেতু 70 মার্কের হবে, কি প্যাটার্নের প্রশ্নটা হবে বা কিভাবে হবে, এরকম এখানে সেরকম করে মডেল টেস্ট আকারে সাজানো আছে। যখন আপনি এই মডেল টেস্টগুলো চর্চা করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কতটুকু জ্ঞান আছে বা আপনি অ্যাডমিশন পরীক্ষার জন্য কতটুকু ফিট। তাই আমি মনে করি এই বইটা আপনাদের জন্য কার্যকর হবে। আপনারা যারা এবার অ্যাডমিশন পরীক্ষার জন্য একটা বই খুঁজছেন যে কোন বইটা ভালো হবে, আমি তাদের এই বইটা সাজেস্ট করব। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদের মেসেঞ্জার গ্রুপে একটা লিঙ্ক দিয়ে দেবো।